হসপিটালে ভর্তি ছিল, ওইখানে বলে হসপিটাল শুয়ে শুয়ে বলছে কলাগুলো দিয়ে দে, দিয়ে দে। ও দাদা কলা নিবা, ওখানে হসপিটালে বেডের মধ্যে শুয়ে শুয়ে কলা বিক্রি করতেছে।
উনি এখানে দোকান করতো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে।
গেছো পাই না খুঁজে আর, ছোটবেলার সেই সব স্মৃতি ভীষণ কাঁদায় আজ।
ক্যান্সার আক্রান্ত একমাত্র মেয়ে, তাকে বাঁচাতে দুয়ারে দুয়ারে ঘুরছেন মা অনামিকা চক্রবর্তী। কোচবিহারের মহারানী ইন্দিরা দেবী গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী অনুষ্কা চক্রবর্তী মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত। বর্তমানে শিলিগুড়ির মেডিকাতে চিকিৎসা চলছে তার। মা বাড়ি বাড়ি রান্নার কাজ করে সংসার চালান, তাই একমাত্র মেয়েকে বাঁচাতে সাহায্য প্রার্থী মা অনামিকা চক্রবর্তী।
আমি অনামিকা চক্রবর্তী, আমার মেয়ে অনুষ্কা চক্রবর্তী, সে দীর্ঘদিন যাবৎ ভুগছে। তা আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, আমার বড় অসুস্থ, বাড়ির যে গার্জিয়ান ছিল সেও হঠাৎ হার্ট ফেল করে মারা গেল। তা আমি আপনাদেরকে অনুরোধ করব সবাইকে আমার পাশে থাকার জন্য, কেন আমার মেয়ের প্রচুর টাকার প্রয়োজন।
চলো চায়ের দোকানে গিয়ে কথা হবে। কাকিমা, তোমার চা তো আজকে খাবো, তোমার দোকানে এসেছি এবং দেখলাম তুমি সবজিও বিক্রি করছো। তো তোমার আঙুলে একটু দেখাও হাতটা। দেখো কাকিমার হাতটা আঙুল নেই, চারটে আঙুল নেই, তাই তো? তো এটা কিভাবে ছটা আঙুল নেই কিভাবে হয়েছে?
6টা। এটা আজ 16 বছর আগে কি খাইয়ে দিয়েছিল বলে বিষাক্ত জিনিস, পুরো শরীরে কালো হয়ে গিয়ে ওখান থেকে কেটে বাদ দিয়ে দিয়েছিল।
আচ্ছা,
তারপরে থেকে আর খাটার কোনো উপায় নেই, রাস্তা নেই। এবার কী করবো, যে যেখানে চায়ের দোকানটা পেয়েছি এখানে চায়ের দোকান চালাই, আর এখানে সব লোকগুলোকে ভেঙে গেছে বলে বাইরে সবজি বিক্রি করি। এখানে তো আমাদের সংসার চলে না।
তোমার এতে তোমার হয়ে যায় সবজি বিক্রি করে সারাদিন?
হ্যাঁ, যা করে হয়। আসমান বাজারে আগে ভিড় হতো, এখন তো সব ভেঙে চুরে গেছে, 10টা 15টা কাস্টমার পায়, এতে পেট চালাতেই হয়, আর কী করবো।
বাড়িতে আর কেউ রোজগারের সাথে যুক্ত আছে, কেউ কোনো কাজ করে?
স্বামী খাটতে পারে না, স্বামী বাড়িতে বসে থাকে, আর ছেলেপুলেরা খাটে, তারা তাদের মতন আলাদা।
আচ্ছা।
আমার কাজ করে খেতে হবে, আমি ব্যবস্থা নিয়ে।
আমি আপনাদের কাছে এই অনুরোধ করতেছি যাতে আমার ছেলেটাকে ফিরিয়ে দিতে পারেন বা আনিয়ে দিতে পারেন।
এখন ছেলেরে আমি দেখবো না আমার ছেলে দেখবে, আমি আগে যাব না সে আগে যাবে, সেইটা।
আচ্ছা।
মদ খাওয়াই।
নেশা ভাঙ করিয়া তারপরে মেরেছে ওর বৌমা।
মানে কে মেরেছে আপনার ছেলেকে? আচ্ছা।
বৌমা ও শাশুড়ি দুইজনা।
আচ্ছা,
বৌমাকে দিয়েছিল
আমাদের বৌমা ঢুকিয়ে দিয়েছিল,
মানে আপনার বৌমা
ছেলেকে ঢুকিয়ে দিয়েছে।
কোথায় রেখেছে?
বারাসাত হোমে।
হ্যাঁ হ্যাঁ, হোমটার নাম?
হোমটার নাম কি?
ও ওয়েস্ট বেঙ্গল সোসাইটি বারাসাত।
হুম। আচ্ছা আচ্ছা, ওখানে কে রেখেছিল হোমে?
ওর বউ, বৌমা।
মানে আপনার বৌমা?
ও যাতে না বেরোতে পারে এমন জায়গা ঢুকাবো যে যাতে ও না বেরোতে পারে, সেই চেষ্টাই আমরা করবো।
হুম। হ্যাঁ।
আর ওই ছেলে মরে যাবে, ওর তো আগে অ্যাক্সিডেন্ট করেছিল, মাজায় প্লেট বসানো ছিল, তা ওর অবস্থা ভালো না, মাজার অবস্থা।
হুম। হুম।
সেই অবস্থায় ছেলেকে ওই হোমে ঢুকিয়ে দিয়েছে।
কতদিন আগে ঢুকিয়েছে?
6 বছর, 6 বছর আগে।
হ্যাঁ, 6 বছর আগে আপনার ছেলেকে হোমে রেখেছে।
হ্যাঁ,
আপনার বৌমা কোথায় এখন?
বৌমা কোথায় আমরা বলতে পারবো না।
নিরুদ্দেশ, নিরুদ্দেশ, খবর নেই।
হ্যাঁ, মানে বৌমা হোমে ঢুকিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও তো আগের থেকেই চলে গেছে কলকাতা।
আচ্ছা,
কলকাতা কোথায় গিয়ে থাকে তা তো আমরা জানি না। ওই আমার নিজের
মানে আপনার নিজের বৌমা, তাই তো?
বৌমা ছেলের বউ।
বৌমা।
তো এখন আপনি কি বলতে চাইছেন?
এখন আমি বলতে চাচ্ছি যে আমার একটু সাহায্য করেন আপনারা।
আচ্ছা, মানে 6 বছর ধরে হোমে রয়েছে।
হ্যাঁ,
কোন হোমে রয়েছে? বারাসাত হোমে।
বারাসাত।
তো সেখান থেকে আপনি নিয়ে আসেননি কেন এই 6 বছরের মধ্যে?
আমি তো, আমার তো টাকা পয়সা কিছু নেই, আমি যে টাকা পয়সা জোগাড় করতে পারিনি বলে আনতে পারিনি।
পাইনি, টাকা পয়সা জোগাড় করতেও পারিনি।
আর তবুও আমি যা পাচ্ছি তা নিয়ে গেছি, তাও আমার দেয়নি।
মানে 6 বছর ধরে ওই হোমে রয়েছে।
হ্যাঁ,
তো এখন হোম কর্তৃপক্ষ কি বলছে?
ও কি বলছে যে 3 লাখ টাকা না হলে আমি ছাড়বো না।
মানে হোম থেকে বলছে?
হ্যাঁ,
আপনারা ছেলের সাথে দেখা করতে গেছেন এই 6 বছরের মধ্যে?
6 বছরে আমি কয়বার গেলাম তার কোনো ঠিক নেই, দেখা করতে দেয় না।
সবাই গেছে, দেখা করতে দেয় না।
লাস্টে পুলিশ নিয়ে একবার গেছি, যাওয়ার পরে আমাদের পুলিশ নিয়ে গেছে, নিয়ে যেয়ে পুলিশ দেখে ও অবাক হয়ে গেছে।
হুম। হুম।
অবাক হওয়ার পরে বলছে কি যে তোমার নাম লিটন? বলে হ্যাঁ। তুমি এই হোমের মালিক? বলে হ্যাঁ। বলে সৌমিত্র নামে কোনো ছেলে থাকে? বলে হ্যাঁ থাকে। বলে ডাকো তারে।
হুম।
তারপরে ডেকে নিয়ে আইসে, ডেকে নিয়ে আসার পরে দেখলাম ছেলেটার অবস্থা ভালো না। আমার দেখে আমি করে কেঁদে উঠছে, আর আমি তো কেঁদেই বসেছি।
হোমের মালিকের হাতে পায়ে পর্যন্ত ধরিয়ে ধরিয়ে ধরে।
ওর হ্যাঁ, ওর হাতে পায় বাবা তো নেওয়া বলছি, তুমি আমার ছেলের মতো বাবা, তুমি আমার কাকিমা বলে যখন দেখো তখন তো মা উচ্চরণ আছে শেষে।
হোমের মালিকের? আচ্ছা। হুম। তা হোম কর্তৃপক্ষ কি বলছে এখন?
ওই এখন বলছে যে 3 লাখ টাকা না হলে ছাড়বো না।
3 লাখ টাকা?
হ্যাঁ,
আচ্ছা, মানে 3 লাখ টাকা না হলে আপনার ছেলেকে ছাড়বে না।
ছাড়বে না। আর।